দেখুন, উত্তরপ্রদেশের সম্বলে যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুঃখজনক। পুলিশের গুলিচালনায় তিনজন মুসলিম যুবকের মৃত্যু হয়েছে। কারণ সেই এলাকায় উত্তেজনা তৈরি হয়েছিল যখন একটি পুরনো মসজিদ, যেটা মুঘল আমলের মসজিদ, সেটা তলায় মন্দির হয়েছে কিনা, মন্দির রয়েছে কিনা তা জরিপ করতে একটি দল গিয়েছিল। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা এবং তারপর ইটবৃষ্টি, তারপর গুলিচালনা এবং তিনজনের মৃত্যু। কিন্তু এই ঘটনাটাকে বিচ্ছিন্ন করে দেখবেন না। আসলে আমাদের বুঝতে হবে যে বিজেপি বা rss চায় না যে ভারতবর্ষে মুসলমানদের জন্য কোনো মসজিদই থাকুক। ওরা সব মসজিদের তলায় মন্দির খুঁজে বার করবে। ভুলে যাবেন না, ওরা এমনকি তাজমহল বা কুতুব মিনারের তলাতেও মন্দির আবিষ্কার করেছিল। এটা ভারতবর্ষের সৌভাগ্য যে তাজমহলের সামনে নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথরা, বিল ক্লিন্টন থেকে শুরু করে সবাই গেলে ছবি তোলেন, সেই তাজমহলকে ভেঙে ফেলতে পারেননি। তা না হলে তাজমহলকেও ওনারা তেজমহল বলে প্রচার করতে শুরু করে দিয়েছিলেন। আবারও রিপিট করছি, ভারতবর্ষে মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করতে ওরা চান না যে ভারতবর্ষে কোনো মসজিদ থাকুক। কি আয়রনি দেখুন, রবিবার যখন গুলি চলছে, যখন তিনজন মুসলিম যুবক মারা যাচ্ছে, তখন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ছেলে জয় শাহের তত্ত্বাবধানে সৌদি আরবের রিয়াদে আইপিএল এর নিলাম হচ্ছে। তাহলে এটা ভারতবর্ষের মুসলমানদের প্রগতিশীলদের দায়িত্ব যে তারা কি আন্তর্জাতিক মঞ্চে কিভাবে বিষয়টা নিয়ে যাবে, কিভাবে বলবে যে ভারতবর্ষে মুসলমানদের উপর কি ধরনের অত্যাচার, কি ধরনের দমন পীড়ন, কি ধরনের ভিক্টিমাইজেশন নরেন্দ্র মোদী এবং যোগী আদিত্যনাথের সরকার নামিয়ে আনছে। আমাদের বুঝতে হবে, অখিলেশ যাদব ঠিক বলেছেন যে উত্তরপ্রদেশে উপনির্বাচনের ফলাফল আসার পরই যোগী আদিত্যনাথ এই কাজটা করালেন। এটাও ভুলে যাবেন না যে যোগী আদিত্যনাথ মহারাষ্ট্রে প্রচারে গিয়ে বলেছিলেন যে মথুরায় ঈদগাহ ভেঙে নতুন কৃষ্ণ মন্দির হবে। এটাও ভুলে যাবেন না যে জ্ঞানব্যাপী মসজিদকে ভেঙে কি করার পরিকল্পনা চলছে। এই সব কিছু rss বিজেপির গ্র্যান্ড প্ল্যান। এর একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। যখন বাবরি নিয়ে বিতর্ক শুরু হয়েছিল এবং বাবরি ভেঙে যায়, তার সেই সময় নরসিমা রাওয়ের সরকার Places of Worship Act nineteen ninety two এনেছিল, যেটাতে বিজেপিও সম্মতি দিয়েছিল। কারণ সেই সময় এই বিজেপি এবং rss বলেছিল বাবরির যা হচ্ছে হচ্ছে, আদালতে মীমাংসা হবে, ভারতবর্ষে অন্য কোনো মন্দির, মসজিদ, গির্জাকে পরিবর্তন করা হবে না।
Nineteen ninety two places of worship act অনুযায়ী ভারতবর্ষে উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট যেখানে মন্দির ছিল, যেখানে মসজিদ ছিল এবং যেখানে গির্জা ছিল তা অবিকৃত অবস্থায় রাখা হবে। কিন্তু গত দশ বছরে বিজেপি ক্ষমতার মদমত্তে এই অ্যাক্টকে অস্বীকার করছে। এখন তারা ওই অ্যাক্ট বাতিলের দাবি তুলছে এবং যেখানে যেখানে, আমি আবার রিপিট করছি, ভারতবর্ষের মুসলমানরা প্রগতিশীলরা যদি নিজেদের না বোঝেন তাহলে ভারতবর্ষের মুসলমানদের জন্য একটাও মসজিদ থাকবে না। ভুলে যাবেন না যে কর্ণাটকের টিপুর যেখানে জায়গা, সেখানেও ওরা প্রত্যেকটা ঈদগার তলায় মন্দির আছে বলে বলেছে। এটাই ওদের স্ট্র্যাটেজি। এবং যদি কোনো খ্রিশ্চান ভাবেন দূরে থাকবেন, তাহলে জেনে রাখুন যে গোয়ায় প্রচার চলে যে এই গির্জাটা মন্দির ভেঙে তৈরি হয়েছে। rss বা বিজেপি সংখ্যালঘুদের অধিকারে বিশ্বাস করে না। এবার এটা ভারতবর্ষের সংখ্যালঘুদের, মুসলমানদের সিদ্ধান্ত নিতে হবে। আবারও বলছি, আইনগতভাবে, রাজনৈতিকভাবে কিভাবে তারা এটার মোকাবিলা করবে। এই যে মহারাষ্ট্রের নির্বাচন হলো, সেখানে মুসলমানদের ভুল ভোটদানের জন্য আটত্রিশটা যেগুলো মুসলিম প্রভাবিত সিট, তার মধ্যে একুশটায় বিজেপি নেতৃত্বাধীন জোট জিতেছে। কারা মুসলমান ভোট ভাগ করে সেখানে কংগ্রেসের জোটকে হারিয়েছে? ওই এমআইএম, ওই ওয়াইসিরা। সিটের পর সিট তারা হারিয়েছে, সিটের পর সিট। যেখানে মহারাষ্ট্রের যে সমস্ত বিধানসভা সিটে মুসলিম জনসংখ্যা কুড়ি শতাংশের উপরে, এরকম আটত্রিশটা সিট আছে, সেখানে কোনোদিন বিজেপি বেশি সিট পেত না, কিন্তু এবার বিজেপি সেখানে একুশটা সিট পেয়েছে। এই ওয়াইসি, এই আমি নাম করতে চাই না, পশ্চিমবঙ্গ এরকম দল আছে যারা মুসলমানদের ভোট কেটে আসলে বিজেপি স্বার্থসিদ্ধি করতে চায়। মুসলমানদের এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে আইনসঙ্গতভাবে, এবং ভারতবর্ষে যারা প্রগতিশীল হিন্দু আছে তাদেরকে নিজেদের পাশে আনতে হবে, এবং প্রগতিশীল দলকেই ভোট দিয়ে বিজেপিকে নির্বাচনে হারিয়ে একমাত্র এইটার সমাধান সম্ভব। মহারাষ্ট্রে ভোটে জেতার চব্বিশ ঘন্টার মধ্যে উত্তরপ্রদেশে এই ঘটনা বিজেপি ঘটালো। আবারও আমি বলছি, আমি বিজেপি rss এর ডকুমেন্ট মন দিয়ে পড়ি। ওরা সমস্ত মন্দির, সমস্ত মসজিদের তলায় মন্দির আবিষ্কার করে ফেলেছে এবং সেটাকে জাস্টিফাই করছে রোজ। জ্ঞানব্যাপী, মথুরা ঈদগাহ, কর্ণাটকে টিপুর ঈদগাহ, সমস্ত জায়গায়। কর্ণাটকে কংগ্রেসের শাসন আছে বলে ওরা করতে পারছে না, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন আছে বলে কোনো দাঙ্গা বাঁধাতে পারছে না। তা না হলে এটাই ওদের উদ্দেশ্য।
আবারও বলছি, মুসলিমরা যদি না বোঝে তাহলে ভারতবর্ষে ওদের জন্য একটা মসজিদও থাকবে না। ধর্মাচরণের অধিকারই কেড়ে নেবে। কারণ ভারতবর্ষে মুসলমানদেরকে বিজেপি দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করতে চায়। ভুলে যাবেন না যে ওদের সাংসদদের মধ্যে একজনও মুসলমান নেই, ওদের মন্ত্রীদের মধ্যে ওরা একজনও মুসলমানকে রাখেনি। স্বাধীন ভারতবর্ষে এটা কখনো হয়নি। মুসলমানদের সতর্ক হওয়ার, সজাগ হওয়ার এবং সচেতন হওয়ার সময় এসেছে। আবার রিপিট করে বলছি, যদি যদি মুসলমানরা না বুঝতে পারেন যে বিজেপি আসলে কি চান, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। বিজেপি ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্রে পরিণত করতে চায় এবং সেই রাষ্ট্রে অন্য যে কোনো সংখ্যালঘুদের, মুসলিম, খ্রিস্টানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হতে হবে। তাদের গির্জা, তাদের মসজিদ ভেঙে গুড়িয়ে দেওয়া হবে, বলা হবে এর তলায় মন্দির ছিল। এটা মুসলিমদের দায়িত্ব যে গোটা বিশ্বের মুসলিম রাষ্ট্রদের বলা যে যাদের তোমরা টাকা দিচ্ছ, যাদের তোমরা এত সাহায্য করছো, তারা ভারতবর্ষে মুসলমানদের উপর কি করছে। এটা সৌদি আরব, কাতার, যেখান থেকে হাজার হাজার কোটি টাকা মোদির বন্ধু ব্যবসায়ীরা পান, তাদের বলা। আবারও বলছি, নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথরা নেতানিয়াহুর মতো বুলডোজার দিয়ে সব গুড়িয়ে দেবে। মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হতে হবে। সম্বলের ঘটনা থেকে শিক্ষা নিয়ে আইনগতভাবে, সংবিধানগতভাবে, রাজনৈতিকভাবে এর প্রতিরোধ করতে হবে। দু হাজার চব্বিশে বিজেপিকে যেভাবে আটকানো গিয়েছিল, যদি না আটকান ভারতবর্ষে কোনো মসজিদ থাকবে না।